আমাদের মাঝে উপস্থিত আছেন নারী নেত্রী কবি এলিজা রহমান অদিতিকে। আপনি সামনে এসে আপনার মূল্যবান বক্তব্য পেশ করুন।
বিশিষ্ট রাজনীতিবিদ বাবু স্বপন কুমার সাহাকে আজকের এই সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রতিকূল বিরূপ আবহাওয়ার মাঝে তিনি যে এই একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, এজন্য তাকে ধন্যবাদ দিচ্ছি।
রাজনীতির প্রেক্ষাপটে আজকের ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানীর আয়োজিত সম্মানিত সভাপতি দাদা স্বপন কুমার সাহার আয়োজনে এখানে সকল গুণী।
এবং ব্যর্থতার বিষয় বলে আমি তুলে ধরব। যেমন আশির দশক থেকে বাংলাদেশকে রাজনীতি শূন্য করার জন্য ওনারা চেষ্টা করে সফল হয়েছে। কিভাবে সফল হয়েছেন? এই যে আশি দশক থেকে এনজিও এবং সিভিল সোসাইটি তারা বাংলাদেশকে নিরাজনীতি করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় ওনারা কাজ করে গেছেন। এই পঁয়তাল্লিশ বছর পর ওনারা সফল হয়েছেন এবং রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। তো রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, এই জন্য বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে বিদেশ থেকে খুব সম্মানের সাথে এনে দায়িত্ব দিয়েছে। দল দল আপনাকে অভিনন্দন জানিয়েছে, সমর্থন জানিয়েছে। কিন্তু আপনার কাছে প্রশ্ন এবং জাতির কাছে প্রশ্ন, আপনি তো দ্বৈত নাগরিক, একজন দ্বৈত নাগরিক হয়ে আপনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আপনি কিভাবে থাকতে পারলেন? সংবিধান পরিবর্তন না করে আপনি তো হাসিনার আমলের, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছিল এক নেতাকে খুশি করার জন্য তৈরি করে, সেই নেতার যে সংবিধান, সেই সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে বাংলাদেশের কোন দ্বৈত নাগরিক রাষ্ট্র কোন রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ পদে গুরুত্বপূর্ণ পদে থাকতে পারবেন না। বন্ধুরা, বর্তমান পুনরুদ্ধারের নামে এতদিন তারা রাজনীতি করতেন, এখন গণতন্ত্র বাদ দিয়ে শুধু নির্বাচন তন্ত্রের দিকে যাচ্ছে। নির্বাচন তন্ত্র করতে করতে ওনারা অস্থির হয়েছেন, এক পর্যায়ে বলেই ফেলছেন এই সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারে তাহলে আমরাই ঘোষণা করব। তাহলে আপনারা রাষ্ট্র ক্ষমতায় না এসে আপনারা যে রাষ্ট্র প্রকারান্তরে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, আপনি রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার করছেন, এটা কি ঠিক হলো? আপনার যে সংঘ দল তিনবার রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, জনগণ যেভাবে হোক, ভোটের মাধ্যমেই হোক আর কারচুপির মাধ্যমেই হোক বা ওই দখল দখলদারি মাধ্যমেই হোক, আপনারা তো তিনবার রাষ্ট্র ক্ষমতায় চেয়েছিলেন। আপনারা এই যে গণ গণতন্ত্র পুনরুদ্ধারের নামে একত্রিশ দফা করলেন, রাষ্ট্র সংস্কারের নামে পুনর আপনারা একত্রিশ দফা করলেন, কিন্তু আপনারা কি আপনারা কি ভেবেছেন যে আপনাদের জনপ্রিয়তা কমে গেছে? আপনারা।